বিসমিল্লাহির রহমান রাহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুভেচ্ছা গ্রহণ করুন। আমি কাজী ইমাম জাকারিয়া, খুলনা রূপসা উপজেলার যুগিহাটি গ্রামে বসবাস করছি। আমি একজন বয়স্ক হার্টের রোগী। জীবদ্দশা আমি এলাকার বীর মুক্তিযোদ্ধা কাজী আনসার হোসেন প্রতিবন্ধী স্কুলের প্রতিষ্ঠাতা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করছি। কিন্তু শেষ বয়সে এসে আমার আপন ভাগ্নে কর্তৃক প্রতারণার শিকার হয়েছি। তার কাছে আমার পাঁচ লক্ষ আশি হাজার টাকা পাওনা রয়েছে। এ টাকা চাইতে গেলে আমার স্ত্রীও আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ মারপিট করে। প্রতিনিয়ত আমাকে এবং আমার পরিবারকে জীবনাশের হুমকি প্রদান করছে। নিরাপত্তা এবং পাওনা টাকা পাওয়ার জন্য অসুস্থ শরীর শরীর নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, আমার হার্টের রিং পরানো সহ নানা রোগে আক্রান্ত হওয়ায় চরম আর্থিক কষ্টে আছি। সুচিকিৎসার জন্য আমার পঁচাত্তর শতক পৈতৃক জমি বিক্রির জন্য আপন ভাগ্নে মাহমুদ পারভেজ সুখকে দায়িত্ব দিই। সে হিসেবে ভাগ্নের সাথে এক বছরের লিখিত চুক্তি করি। চুক্তি অনুযায়ী ভাগ্নে জমিতে বালু ভরাট ও রাস্তা করে প্লট বিক্রি করে আগে তার খরচা উঠিয়ে নেবে এবং পরে আমার পাওনা পরিশোধ করবে। চুক্তির মেয়াদ দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর শেষ হয়, কিন্তু সে চুক্তিপত্রের শর্ত ভঙ্গ করে তার সমুদায় খরচা উঠিয়ে পাঁচ লক্ষ আশি হাজার টাকা আত্মসাৎ করে। এছাড়া আমার পাওনাদি পরিশোধ না করেই নানা তালবাহানা করতে থাকে। সুচতুর ভাগ্নের প্রতারণা দেখে ওর নিকট জমির ক্রয় করার কোনো পার্টি ভিড়তে চায় না। সত্য সাহসী কলম সৈনিক ভাইয়েরা, ভাগ্নের সাথে আমার চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর তার কাছে হিসাব চাইতে গেলে বারবার বিবাদ সৃষ্টি হতে থাকে। এর আগে থানা পুলিশ সালিশ করতে হয়েছে, কিন্তু সে হিসাব বুঝিয়ে দিচ্ছে না। এ অবস্থায় গত শুক্রবার দুই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ বিকাল তিনটার দিকে ভাগ্নে মাহমুদ পারভেজ সুখ আমার বাড়িতে আসলে তিনি যুবদল নেতা কিমিয়া শাহাদাতের উপস্থিতিতে এ নিয়ে আলাপ আলোচনা শুরু হয়। কথাবার্তা এক পর্যায়ে ওই কুলাঙ্গার ভাগ্নে আমার জামার কলার ধরে দেয়ালের সাথে আঘাত করে। এক পর্যায়ে লোহার রড দিয়ে বেধড়ক মারপিট করতে থাকে। তখন উপস্থিত কিমিয়া শাহাদাত ঠেকাতে গেলে তার হাত কেটে রক্ত বের হয়। এছাড়া পরনের পাঞ্জাবি ছিঁড়ে যায় এবং চশমা ভেঙে যায়। আমার স্ত্রী ঠেকাতে গেলে সেও আঘাতপ্রাপ্ত হয়। এক পর্যায়ে আমি অসুস্থ হয়ে পড়লে সবাই আমাকে বাঁচানোর চেষ্টা করতে থাকলে সুখ তার এক বন্ধুকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। আমি সুস্থ হয়ে পরের দিন রূপসা থানায় গিয়ে লিখিত এজাহার দিই। আমার ভাগ্নে এত বড় প্রতারক যে আমার অজান্তে আমার আরও একটি জমি তথ্য গোপন করে অন্য এক পার্টির কাছে দুই লক্ষ টাকা বায়না করে। সে এভাবেই এবং আমার পরিবারকে সর্বশান্ত করার ষড়যন্ত্র করছে। সমাজের দর্পণ সাংবাদিক বন্ধুরা, এবার আমার কুলাঙ্গার ভাগ্নে মাহমুদ পারভেজ সুখের কিছু প্রতারণার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দুই হাজার উনিশ সালে ঢাকা থেকে বিএনপি নেতা রবির ভাগ্নের মানি লন্ডারিং ফার্ম থেকে পঁচিশ লক্ষ টাকা লোপাট করে ডিবি পুলিশের তৎপরতায় মামলা হয় এবং টাকা উদ্ধার হয়। এ ঘটনার এলাকায় সবাই জানে। এছাড়া কিশোর ছেলেদের নিয়ে মাদক ব্যবসা করা সহ বিভিন্ন লোকের সাথে মারামারি করে এলাকার সালিশ বসিয়ে বাপ ও ছেলে লাঞ্ছিত হয়। একজন ব্যাংকার বড় ভাই জাবেদ পারভেজ রাজুর যোগ সাজসে আল আরাফা ইসলামী ব্যাংকের লোন সেকশনে দালাল হিসেবে তার ছোট ভাই সুখকে নিয়োগ দেয়। এই সুযোগে বিভিন্ন পার্টি থেকে লোনের প্রলোভন দেখিয়ে ঘুষ হিসাবে অনেক অর্থ লোপাট করে। এছাড়া নকল ওয়ারেস কাম বানিয়ে বিভিন্ন স্বাক্ষর জাল করে মামাদের জমি হতে বঞ্চিত করার চেষ্টা চালাচ্ছে। স্থানীয় আদর সাহেবের ভাইপো হিমুর মাধ্যমে শেখ সোহেলের ক্যাডার শাহিনের সাথে চুক্তি করে জিরো পয়েন্ট এলাকার জমি বিক্রি করে রাতারাতি কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখেছিল। এছাড়া খুলনা ট্যাঙ্ক রোডের জাহাঙ্গীর সাহেবের কাছে বাইশ লাখ টাকা চাঁদা চাওয়ায় সেখান থেকে গণধোলাই খায় সুখ। এতদিন আওয়ামী লীগ নেতাদের নাম এবং আলোচিত শেখ সোহেলের নাম ভাঙিয়ে অপকর্ম করলেও এখন তার আত্মীয় বিএনপি নেতা রবির নাম ভাঙিয়ে অপকর্ম করে যাচ্ছে। পাশাপাশি বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। ভাগ্নে নামধারী এক প্রতারক প্রতিনিয়ত আমাকে ও আমার পরিবারকে জীবননাশের হুমকি প্রদান করছে। আমি আপনাদের মাধ্যমে আমি ও আমার পরিবারের নিরাপত্তা এবং পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।